দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। বাংলাদেশ আর শ্রীলঙ্কার মধ্যেকার কলম্বোতে দ্বিতীয় টেস্ট ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে। গতকালকে যখন ভিডিও করেছিলাম গতকালকে বলেছিলাম যদি 250টা রান বাংলাদেশ করতে পারে তাহলে হয়তোবা বাংলাদেশেরও দেখার কিছু থাকবে। মানে এই কথাটা এজন্যই বলেছিলাম, I wasn't over confident, but মনে হচ্ছিল যে বাংলাদেশ যেভাবে ব্যাটিং করতেছে অবভিয়াসলি সেই পিচে কিছু একটা তো আছেই যেখানে শ্রীলঙ্কার ব্যাটারদের অনেক সমস্যা হইতে পারে। যেহেতু আমি জানি বাংলাদেশের ব্যাটিং বোলিং লাইন আপে দুইজন ভালো পেসার বোলার আছেন, ইবাদত হোসেন যিনি 142 143-তে ক্লিকে বল করেন, আর আজকে তো দেখলাম নাহিদ রানা 150 গতিতে বল করে ফেললেন। তো আসলে যেটা চিন্তা করি আমরা অনেক সময় সেটা হয় না। শ্রীলঙ্কা যখন আপনার বোলিং করছিল তখন বাংলাদেশের ব্যাটিং দেখে মনে হচ্ছিল যেন সেটা বোলিং পিচ, বাট আলটিমেটলি আবার যখন শ্রীলঙ্কা ব্যাটিং করলো বাংলাদেশ বোলিং করছে সেটা জেনুইনলি ব্যাটিং পিচ বলেই মনে হচ্ছে। আপনি কি করে বুঝবেন দর্শক, যেখানে বাংলাদেশের এত ভালো ভালো প্লেয়াররা, এত ভালো ভালো ক্রিকেটাররা 247 রানের বেশি করতে পারলেন না, সেখানে শ্রীলঙ্কা আজকে সারাদিন খেললো, খেলার পরে শ্রীলঙ্কা আপনার 290 রানে মাত্র 2টা উইকেট গেছে। পাথুম নিশাঙ্কার কথা কি বলবো, পাথুম নিশাঙ্কা আসলে শ্রীলঙ্কান একটা রত্ন হয়ে উঠতেছে ডে বাই ডে। প্রথম টেস্টে বাংলাদেশের এগেনস্টে ডাবল সেঞ্চুরিটা করতে পারতেন, বাট ভাগ্য বিড়ম্বিত খুবই একটা মানে কি বলবো ব্যাড ডিসিশন, মানে ব্যাড লাক ছিল আর কি, ব্যাড লাক। হাসান মাহমুদের বলে বোল্ড হয়ে ফিরে গেছেন। একটা প্রশ্ন থেকে যায় দর্শক, হাসান মাহমুদ কি প্রথম টেস্টে খারাপ বোলিং করেছিলেন? আসলে কি শ্রীলঙ্কার সাথে আমরা খেলতে গিয়েছি শুধুমাত্র আমাদের রিজার্ভ সব প্লেয়ারদেরকে খেলাতে হবে, that is the reason? আমার কাছে তো সেটা মনে হয় না। হাসান মাহমুদ ভালো বোলিং করছিলেন, বোলার ব্যাটসম্যানদের দুর্বলতা তিনি জানতে পেরেছেন প্রথম টেস্টটা খেলার পরে। দ্বিতীয় টেস্টে হাসান মাহমুদকে দিয়ে কি খেলানো যাইতো না? কোনো সমস্যা হইতো? ইবাদত হোসেনকে যদি না খেলানো হইতো এরকম কোনো প্রবলেম হইতো, এরকম কোনো কিছু হইতে পারতো? কিন্তু তারপর হাসান মাহমুদকে এক অজ্ঞাত কারণে বসিয়ে রাখা হইলো ইবাদত হোসেনকে খেলানোর জন্য। ভাই ইবাদত হোসেনকে খেলানোর তারও জায়গা ছিল, একদম যে জায়গা ছিল না ব্যাপারটা কিন্তু তা না। আপনারা একটা কাজ করতে পারতেন, দেখেন নাইম হোসেনকে না নিয়ে আপনারা আমার কাছে মনে হয় যে হাসান মাহমুদকে নিতেই পারতেন, কারণ যেখানে একজন বাহাতি স্পিনার আছেন আমাদের তাইজুল ইসলাম এবং আরেকজন আছেন হচ্ছেন মেহেদী হাসান, সেখানে আসলে নাইম হাসান যদি নাও নিতেন আরেকটা পেস বোলিং অপশন কিন্তু আপনারা চাইলেই বাড়াইতে পারতেন। আর পেস বল যে ওই মাঠে ভালো করবে না সেটা গ্যারান্টি কিন্তু আপনারা কখনোই দিতে পারেন না। দেখেন স্রোতের বিপরীতে গিয়ে কখনো কখনো কিছু সিদ্ধান্ত নিতে হয়। আমার কাছে মনে হয় বাংলাদেশ এইখানটাতে একটা ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলেছে, সেটা হচ্ছে নাইম হাসানকে খেলিয়েছে। নাইম হাসান যদিও প্রথম টেস্টে গলে 5-5টা উইকেট পেয়েছেন, বাট একজন প্লেয়ার যে সব জায়গায় সবসময় ভালো করবেন ব্যাপারটা কিন্তু তা না। প্রথম টেস্টে কিন্তু হাসান মাহমুদ যথেষ্ট ভালো বোলিং করেছিলেন, আপনি কিন্তু হাসান মাহমুদকে বসিয়ে ইবাদত হোসেনকে খেলিয়ে দিচ্ছেন। তো এই প্রশ্নের জবাবটা কে দিবে? শ্রীলঙ্কার কাছ থেকে বাংলাদেশের টেস্ট খেলাটা যদি আমি বলি, শ্রীলঙ্কার কাছ থেকে বাংলাদেশের অনেক কিছু শেখার আছে। শ্রীলঙ্কানরা এই পর্যন্ত অনেক লিজেন্ড তৈরি করেছে, বাংলাদেশে কিন্তু এরকম লিজেন্ড এখনো তৈরি হয় নাই।
এখনো তৈরি হয় নাই, কারণ তারা তাদের ন্যাশনের জন্য, তাদের জাতির জন্য যা কিছু অর্জন করেছে সেটা কিন্তু ওই যে কুমার সাঙ্গাকারা, মাহেলা জয়বর্ধনে, তারপরে আপনার অশোকা ডি সিলভা, মারভান আতাপাত্তু, এদের আমলেই কিন্তু অনেক কিছু তারা অর্জন করেছিল। আমাদের কিন্তু ভাই সেই লেভেলের লেজেন্ড নাই। তো আপনারা কিন্তু শ্রীলঙ্কাকে ছোট করে দেখতে পারেন না। শ্রীলঙ্কার কাছ থেকে শেখার অনেক কিছু আছে বাংলাদেশ। একটা সময় শ্রীলঙ্কা টিমটা কিছুটা পিছিয়ে পড়েছিল, বাট এখন একটা সময় আসছে যেটা হচ্ছে আপনি শ্রীলঙ্কাকে পিছিয়ে রাখতে পারবেন। আপনি যদি মনে করেন ওই গলের ফ্ল্যাট পিচের মতো কলম্বোর ফ্ল্যাট পিচ হয়ে যাবে, সেটা আমাদের বাংলাদেশের জন্য ভুল ধারণা ভাই। আমাদের কাছে কোনো ফ্ল্যাট আর আনফ্ল্যাট কোনো উইকেট নাই, কোনো পিচ নাই। আমরা সব জায়গাতে আমাদের যে অ্যাবিলিটিস আছে সেই অ্যাবিলিটিস এর ভিতরেই থাকে, সেই অ্যাবিলিটি থেকে আমরা বের হইতে পারি না। প্রথম টেস্টে বাংলাদেশে যারা যারা ভালো করেছেন, এই টেস্টে সে এমন ভাবে ডাব্বা মারলো ভাই, মানে সবাই তো 30+ রান করেছেন, কিন্তু কেউ আসলে স্কোরটাকে বড় করতে পারেন না। শ্রীলঙ্কা যেভাবে এগিয়ে যাচ্ছে 290 রান, অলরেডি তারা 43 রানের একটা লিড পেয়ে গেছে। এই লিডটাকে তারা কই নিয়ে দাঁড় করাবে আমি জানি না, তারা কালকে কতক্ষণ ব্যাটিং করবেন আমি সেটাও জানি না। বাট তারা যদি মাত্র 2টা উইকেট গেছে, আগামীকালকে সকালের সেশনটা যদি বাংলাদেশ 3-4টা উইকেট না নিতে পারে, তাহলে কিন্তু বাংলাদেশ খুব বাজেভাবে এই টেস্টটা হেরে যেতে পারে ভাই, খুব বাজেভাবে হেরে যেতে পারে। এখন ট্যাকটিক্স একটাই, কি করা যায়, সেটা হচ্ছে শ্রীলঙ্কার খুব দ্রুত উইকেট নিয়ে নিতে হবে আগামীকালকে। আর শ্রীলঙ্কার লিডটা কোনোভাবেই ভাই 150 রানের উপরে যাইতে দেওয়া যাবে না, যদিও আপাত দৃষ্টিতে আমার কাছে মনে হচ্ছে সেটা একটা ইম্পসিবল টাস্ক বাংলাদেশের বোলারদের জন্য। তারপরও ক্রিকেটে ভাই পসিবল ইম্পসিবল বলতে কোনো কথা নাই। আজকে উইকেট একরকম, কালকে আরেক রকম হইতে পারে। বাট সমস্যা একটা, যদি 150 রানে লিডও শ্রীলঙ্কাকে আটকায় দেয়, বাংলাদেশ তাদের সেকেন্ড ইনিংসে ব্যাট করে কত রান করবে? কত রান করলে জেতা পরের বিষয়, জেতা পরের বিষয়। এই টেস্টটাকে যদি বাংলাদেশ ড্র করতে পারে এই অবস্থান থেকে ভাই, আমার কাছে এটা জয়ের চাইতে অনেক বড় একটা রেজাল্ট মনে হবে, জয়ের চাইতে অনেক বড় একটা রেজাল্ট মনে হবে। কারণ এখন যে সিচুয়েশনে বাংলাদেশ দাঁড়িয়ে আছে সেখানটাতে বাংলাদেশের জেতা তো অসম্ভব, বাট হারাটাই নিশ্চিত, হারাটাই নিশ্চিত। তো এই হারটাকে যদি বাংলাদেশ ড্রয়ে রূপান্তরিত করতে হয় ভাই, মানে কি বলে, একে তো রানও করতে হবে প্রথম দিকে। ওই যে পাথুম নিশাঙ্কা, দীনেশ চান্দিমাল যেভাবে 93 রান করে আউট হয়েছে, তারা যেভাবে ব্যাট চালিয়ে ওয়ান ডে স্টাইলে রান করেছে, সেইভাবে তিন চারজনকে রান করতে হবে, রানের চাকাটাও বাড়াতে হবে আর উইকেটটাও ধরে রাখতে হবে ভাই। চ্যালেঞ্জ কিন্তু দুই জায়গাতে, এখন কে উইকেট ধরে রাখবে আর কে রানটা করবে বাংলাদেশের জন্য, that is the most effective point. আর অনেক বেশি চিন্তার বিষয়। দেখা যাক কালকের সেশনটায় বাংলাদেশ কি করে। প্রথম সেশনে ভাই উইকেট নেওয়াটা খুব জরুরি, খুব জরুরি। এই জন্যই বলছি, এরকম একটা হেরে যাওয়া ম্যাচ যদি বাংলাদেশ ড্র করতে পারে, আমার কাছে সেটা ভাই জয়ের চেয়ে অনেক বেশি বড় মনে হবে। তারপর দর্শক, আপনারা আমার চ্যানেলে যারা দর্শক আছেন নিয়মিত, তারা অবশ্যই কমেন্টস করে জানাবেন যে বাংলাদেশ আসলে এই টেস্ট কি করতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।